শীতের মধ্যে গরম গরম এরকম সবজি পাকোড়া বিকালবেলা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসায় যে সবজিগুলো ছিল তো সেগুলো দিয়েই পাকোড়া বানিয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় যে শীতের মধ্যে বেশ কয়েকদিন বা মাঝে মাঝেই আসলে সবজি পাকোড়াটা করা হয়, বিকালবেলা খেতে ভালো লাগে। যাই হোক, এই যে সব ধরনের সবজি যেটুকু ছিল বাসায় আর কি দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মশলা দিয়ে নিচ্ছি আর একটা ডিমও দিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় যে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, কিন্তু এভাবে যদি করে দেওয়া হয় তাহলে দেখবেন ওরা অনেক বেশি মজা করে খাবে। কিছুক্ষণ মিক্সড করে নেওয়ার পরে এর মধ্যে চালের গুঁড়ো আর সামান্য একটু ময়দা দিয়ে নিয়েছি। দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটা ভালো মতো মাখিয়ে নেব। এই তো মাখানো হয়ে গেছে। এবার তেলটা গরম হয়ে আসার পরে ভেজে নেব। আমি এটা আজকে অল্প তেলেই ভেজে নেব। অনেক সময় দেখা যায় যে ডুবা তেলেও ভেজে নিলেও এই পাকোড়াটা ভালো লাগে, তবে আমি অল্প তেল দিয়ে নিয়েছি। যাই হোক, এক এক করে দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখতেও মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, অনেক বেশি কালারফুল মনে হচ্ছে। কিছুটা সময় নিয়ে এপিট ওপিট করে এগুলো ভেজে নিতে হবে, তাহলেই হয়ে যাবে সবজি পাকোড়া। এই তো আমার পাকোড়াগুলো হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। গরম গরম ঝটপট তৈরি হয়ে গেল সবজি পাকোড়া। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।